চ্যাটজিপিটি বা গুগল বার্ড এটা কি ডেভেলপারদের জন্য কোনো মানে রিস্কি কোনো একটা ব্যাপার, নাকি এটা তার লাইফকে আরও অনেকখানি ইজিয়ার করছে? আপনার পার্সপেক্টিভ যদি এটাতে বলেন ভাই।
It's not about the junior developers or senior developers, it is about individuals. আমাদের মাইন্ডসেট বা স্কিল সেটটা চেঞ্জ করতে হবে। AI টুলস বা টেকনোলজি অলরেডি তো চলে আসছে, এগুলো দেখতে হবে যে আসলে আমরা কীভাবে এগুলোকে ইউটিলাইজ করে আমরা আরও প্রোডাক্টিভ হতে পারি। ছোটো ছোটো এডিট তো এখন তো AI করে ফেলবে বা করতেছে অলরেডি, তাইলে আপনার তো এই স্কিল থাকলে হবে না, আপনার একটু ওরিড হওয়ার ব্যাপার আছে। আপনি আপনার স্কিল আপডেট করতে হবে। স্কিল আপডেট করে AI এরও টুলগুলিকে ইউজ করে কীভাবে আরও নেক্সট লেভেল আরও বেটার করা যায়, আপনার সেই দিকে ফোকাস করতে হবে।
আজকে ভাইয়া লাস্ট যে প্রশ্নটা আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে, কারেন্ট টাইমে তো খুবই হট টপিক হচ্ছে যে চ্যাটজিপিটি, তারপরে আপনার গুগল বার্ড বা কোপাইলট, এই টাইপের যে ধরনের টুলগুলো আসছে, বিশেষ করে এই টাইপের টুলগুলোতে কি হয় যে আপনি কোনো একটা ডিজাইন যদি তাকে দিয়ে দেন, সে ফ্রন্ট এন্ডের কোডটা আপনাকে দিয়ে দিতেছে বা কোডিংয়ের জায়গাটাতে অনেকখানি হেল্প করতেছে।
হুম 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 হুম
এটার কারণে ফ্রেশারদের ভিতরে বা যারা জুনিয়র ডেভেলপার আছে তাদের ভিতরে হয়তো বা একটা ধারণা তৈরি হয়েছে যে এই কারণে হয়তো বা আমি কোম্পানিগুলো আমাকে হায়ার করতেছে না বা আমার চাকরি বাকরি চলে যাচ্ছে। তো এই চ্যাটজিপিটি বা গুগল বার্ড এটা কি ডেভেলপারদের জন্য কোনো মানে রিস্কি কোনো একটা ব্যাপার, নাকি এটা তার লাইফকে আরও অনেকখানি ইজিয়ার করছে? আপনার পার্সপেক্টিভ যদি এটাতে বলেন ভাই।
আচ্ছা, সো মানে এইটার ইউটিলাইজেশন কিছু তো আমরা দেখতেছি, আসলে কি পর্যন্ত দেখবো না দেখবো এটা সময় বলে দিবে, ঠিক আছে? তারপর আমি কিছু আনসার করি। সো there is a আমরা সময়ের সাথে সাথে আমরা বুঝবো জিনিসটা। এখন ভয় পাওয়ার কারণ আছে কি নাই এটা ডিপেন্ড করে যে আসলে it's not about the junior developers or senior developers, it is about individuals, ঠিক আছে? যে দেখেন আমাদের তো generation by first generation, second generation, এগুলো তো বিভিন্ন রকমের জেনারেশন হয়েছে, তাই না? So it's more about that আমাদের মাইন্ডসেট বা স্কিল সেটটা চেঞ্জ করতে হবে। AI টুলস বা টেকনোলজি অলরেডি তো চলে আসছে, এগুলো দেখতে হবে যে আসলে আমরা কীভাবে এগুলোকে ইউটিলাইজ করে আমরা আরও প্রোডাক্টিভ হতে পারি। এখন ধরেন আপনি যদি এরকম কোনো প্রফেশনে থাকেন যেইটা আসলে AI করতেছে, তাই then you are in risk, right? So it's not about senior or junior, it's about individuals.
আচ্ছা,
যে আমাদের এখন দেখতে হবে যে আমি যেই কাজটা করতেছি এটা কি AI করতেছে কিনা, অ্যাজ it is AI করতেছে, হ্যাঁ করলে তাইলে এআইটাকে ইউটিলাইজ করে আমি আরও নেক্সট লেভেল ভালোটা কোনটা করতে পারবো। সো আমাদের AI ইউটিলাইজেশন বাড়াতে হবে সবার, ঠিক আছে, কোম্পানিগুলোতে, ঠিক আছে? যে যেমন ধরেন কথার কথা, যদি আপনি যদি শুধু এখন কথার কথা যে ইমেজ প্রসেসিংয়ের কথা ধরেন, খুব আপনি ছোটো ছোটো কোনো এডিট করেন, এখন ছোটো ছোটো এডিট তো এখন তো AI করে ফেলবে বা করতেছে অলরেডি, তাইলে আপনার তো এই স্কিল থাকলে হবে না, আপনার একটু ওরিড হওয়ার ব্যাপার আছে। আপনি আপনার স্কিল আপডেট করতে হবে। স্কিল আপডেট করে AI এর টুলগুলিকে ইউজ করে কীভাবে আরও নেক্সট লেভেল আরও বেটার করা যায়, আপনার সেই দিকে ফোকাস করতে হবে। সো এই সবার জন্য এটা ট্রু, এটা আপনার জন্য ট্রু, এটা আমাদের জন্য ট্রু, সবার জন্যই ট্রু, ঠিক আছে? যে এখন AI ইউটিলাইজ করতে হবে, এটা ইউজ করে আমাদের মানে AI ইউটিলাইজেশন দিয়ে আমাদের আরও নেক্সট লেভেল বেটার কি করা যায় সেটাই চিন্তা করতে হবে। যেটা AI করে ফেলে, যেটা AI দিয়ে ইজি, সেইটাতে কেউ থাকলে he is in risky.
আচ্ছা, না, এটা একটা ভালো জিনিস যে চ্যাট জিপিটি বা গুগল বার্ডকে যদি তার একটা productivity টুল হিসেবে সে যদি ইউজ করতে পারে বা তার পার্সোনাল কাজের ইফিসিয়েন্সি সে যদি বাড়াতে পারে বা একটা ক্লিন কোড লেখার ক্ষেত্রে বা একটা বেটার কোড লেখার ক্ষেত্রে সে যদি ইউটিলাইজ করতে পারে, তাহলে তো আসলে এটা জুনিয়র ডেভেলপার বা মিড লেভেল ডেভেলপারের জন্য কাইন্ড অফ একটা ব্লেসিংয়ের মতো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং অ্যাট the same time say chat জিপিটিকে কিন্তু তার একটা সিনিয়র ডেভেলপার মেন্টর হিসেবে ইউটিলাইজ করতে পারে যে তুমি আমার সিনিয়র ডেভেলপার মেন্টর হিসেবে অ্যাক্ট করো এবং আমি তোমাকে বিভিন্ন ধরনের প্রবলেম দিব, সেই প্রবলেমটাকে আমি কীভাবে সলভ করবো সেটা কিছু স্টেপগুলো তুমি আমাকে সাজেস্ট করো।
হ্যাঁ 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 হুম হুম এক্স্যাক্টলি হুম হুম
তো আমার মনে হয় যে ওই দিক থেকে আসলে এটা তো একটা খুব ভালো ব্লেসিংয়ের ব্যাপার এবং এটা নিয়ে ভয় না পেয়ে রেদার এটাকে যদি এমব্রেস করে এটা সম্পর্কে আরও বেটার জানা যায়, ইউটিলাইজ করা যায়, তাহলে তো খুবই ভালো একটা ব্যাপার।
হুম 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 রাইট রাইট এক্স্যাক্টলি হুম।